পাঁচজন যুক্ত হয়েছেন। তো আপনারা সব কমেন্ট করে জানান যে ভিডিওটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। 17 জন হয়েছে মাশাআল্লাহ। তো সবাই যুক্ত হয়ে যান, লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন। আজকে আমার প্রথম লাইভ। আমি ইউটিউব চ্যানেল আপনার ক্রিয়েট করেছি গত ডিসেম্বরে 29 তারিখ, প্রায় এই তো 7 মাস রানিং। অনেক কিছু শেখার আছে ইউটিউব জগতে, তো শিখতেছি আপনাদের মাঝে, আপনাদের কাছ থেকে কিছু শিখবো, আপনাদের মাঝ থেকে কিছু শিখতে পারলেও অনেক। এই ইউটিউব জার্নিটা আসলে অনেক অনেক কষ্টের, আসলে অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে। আমি বর্তমানে এখন রাজশাহীতে আছি। তা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেন প্লিজ। কমেন্টে অবশ্যই জানিয়ে দেন কে কোথা থেকে বলছেন, দেখছেন লাইভটা। লাইভটা একটু লাইক করে দেন। হ্যালো বন্ধুরা, আপনারা একটু লাইক কমেন্ট করে রাখেন, কোথা থেকে বলছেন অবশ্যই জানিয়ে দিলে ভালো লাগবে। সাদ আরিফিন, হাই। সাদ আরিফিন, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে পিনে বসিয়ে দিলাম। তো সবাই ট্যাপ ট্যাপ করে যাবেন, সবাই লাইক করে দিবেন। সবাই যুক্ত হয়ে যান, সবাই ট্যাপ ট্যাপ করে দেন। মাত্র 5টা ট্যাপ ট্যাপ আসছে। সাদ আরিফিন, মাহমুদা সুমি, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। তা আপনাদের সাথে আজকে প্রথম লাইভে আসলাম। তো ভিডিওটা কেমন হচ্ছে, লাইভটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
আজকে একটু বৃষ্টির দিন, ওয়েদারটা একদম কুল আছে, তাই আপনাদের কাছে লাইভে চলে আসলাম। সবাই ট্যাপ ট্যাপ করে দেবেন, ট্যাপ ট্যাপ করে দেবেন। তো দ্রুত জয়েন হয়ে যান বন্ধুরা।